তো আমরা আজকে আলোচনা করছি আমাদের যে সিবিটি মক টেস্টটা হবে, সেটা আমাদের যে প্রসিডিউর কীভাবে তোমরা করবে সেটা আমাদের এখানে আলোচনা করা হবে, ঠিক আছে? কী কী স্টেপে আমাদেরকে করতে হবে। তো আমরা যদি প্র্যাকটিস করি তাহলে আমাদের যে ওয়েবসাইটটা আছে, যেটা এনসিভিটি, যেটা অনলাইন ওয়েবসাইট, সেখানে গিয়ে আমাদের এরকম একটা পেজ খুলবে। তো পেজে আমাদের নানা রকম ট্রেড দেওয়া আছে, যেমন ফিটার, ইলেকট্রিশিয়ান, টার্নার, ওয়্যারম্যান, ঠিক আছে? তো তার মধ্যে আমরা যদি ইলেকট্রিশিয়ান যে ডেমো টেস্ট যদি প্র্যাকটিস করি তাহলে এখানে লেখা থাকবে পেপার 24, এটা আমাদের নিউ লেটেস্ট যেটা ডেমো টেস্ট। আমরা এটা ক্লিক করলাম। ক্লিক করার পর এরকম একটা পেজ আসবে, ঠিক আছে? ITI computer based test demo model paper, ঠিক আছে? দেন আমরা এখানে অনেকগুলো মডেল পেয়ে যাবো, ফার্স্ট মডেল, সেকেন্ড মডেল, এগুলো ফ্রি থাকবে, ঠিক আছে? তো সেখানে যে কোনো একটা মডেল আমরা ক্লিক করবো। এটা হচ্ছে electrician first year model paper 1। তো আমাদের ইলেকট্রিশিয়ানের ফার্স্ট ইয়ারের মডেল পেপার 90 মিনিটসের থাকবে টোটাল, আর 75 কোশ্চেন থাকবে, total 150, per question 2 number, no negative marking. আর ল্যাঙ্গুয়েজ ইংলিশ, হিন্দি আরও এবার থাকবে, সেটা তোমরা চুজ করতে পারবে, ঠিক আছে? সেখান থেকে আমরা স্টার্ট করবো। স্টার্ট করে এরকম একটা পেজ ক্রিয়েট হবে। তো পেজে আমাদের যে ডাইরেকশন, যেগুলো আমাদের যে বাঁ দিকে যেগুলো অপশানগুলো দেওয়া আছে সেগুলো বলে দিই। যেটা আমাদের সামার প্যানেল বলে বলা হয়, সেটা চারটে পয়েন্ট আছে। তো চারটে পয়েন্ট মানে হচ্ছে অ্যান্সার কি আছে, bookmark with answer, bookmark not answer and not answer, ঠিক আছে? তো আমরা যদি কোনো কোশ্চেন যদি অ্যাটেন্ড করি তো সেটা আমরা সেভ করলে সেটা অ্যান্সার অ্যান্ড গ্রিন একটা ডট চলে আসবে। এবং যেটা আমরা কোশ্চেনটা পাচ্ছি না, যেটা তো আমাদের টাইম ওয়েস্ট হচ্ছে, সেখানে আমরা একটা গেস করলাম, কোশ্চেন অ্যান্সার ক্লিক করে সেখান থেকে আমরা বেরিয়ে চলে যাবো, not submit. তো সেখানে একটা আমাদের ব্লু কালারের একটা ডট পড়ে যাবে। আর যদি আমরা সে কোশ্চেনটা পাচ্ছি না, আমরা সেটাকে ওইখান থেকে বেরিয়ে চলে আসবো, কোনো অ্যান্সার দেবো না, তো সেটা আমাদের রেড চলে আসবে। আর আমরা যদি সিন না করি, কোনো কোশ্চেন দেখে নাও হয়তো সিন করিনি, মানে সেটাকে আমরা ওপেনই করিনি, তাহলে সেটা একটা হোয়াইট কালারের ডট দেখাবে। তো আমাদের যে ট্রেড থিওরি থেকে আসবে 38টা কোশ্চেন, ওয়ার্কশপ ক্যালকুলেশন থেকে 6টা কোশ্চেন আসবে, ইঞ্জিনিয়ারিং ড্রয়িং থেকে 6টা এবং এমপ্লয়মেন্ট স্কিল থেকে 25টা আসবে। তো এগুলোর মধ্যে এই যে হোয়াইট দেওয়া আছে, সবগুলো হোয়াইট আছে, মানে এগুলো আমরা এখন ওপেন করিনি, ঠিক আছে? ওই জন্য এগুলো হোয়াইট দেওয়া আছে, not answer. তো আমরা যদি এই কোশ্চেনটা দেখি, what is the name of the meter scale, তো এই মিটার স্কেলটার নেম কি, নাম কি এটা?
আমাদের এখানে হিন্দিতেও লেখা আছে মিটার স্কেল কার নাম क्या है। এই যে স্কেলটা, এই স্কেলটার নামটা কি, কি বলে এটাকে? লাইনার স্কেল না এক্সটেন্ডেড স্কেল না নন লাইনার স্কেল না কোর্স স্কেল? লাইনার স্কেল হবে, ঠিক আছে। এটা আমরা ক্লিক করে জাস্ট নেক্সট কোশ্চেনে চলে যাবো। তো এটা আমরা ক্লিক করে নেক্সট কোশ্চেন গেলাম, মানে এটা আমরা অ্যান্সারও করেছি, দেন এটাকে আমরা সাবমিট করেছি। আমরা যদি 2 নম্বর কোশ্চেনটা দেখি যে আমরা what is the unit of luminous flux যেটা, তো এটা যদি আমাদের ডাউট লাগছে যে আমরা কী করবো না করবো, আমরা যদি এটা নেক্সট কোশ্চেনে চলে যাই তাহলে এটা কী হবে, 3 নম্বর কোশ্চেন চলে এলো, কিন্তু এখানে দেখো 2 নম্বরে হোয়াইট হয়ে গেল, মানে সেটা আমরা অ্যান্সারটা দিইনি কিন্তু, ঠিক আছে। আমরা আবার এই অপশানে ক্লিক করলে সেটা চলে আসবে। আমাদের বারবার এখানে প্রিভিয়াস কোশ্চেন ক্লিক করবো না, আমরা ডিরেক্ট এখানে করবো। 2 নম্বর কোশ্চেন আমরা এখানে ক্লিক করবো, তাহলে 2 নম্বর কোশ্চেন আমার এখানে চলে এলো। দেন আমাদের যদি মনে পড়ে এটা কী অ্যান্সার হবে, লুমিনাস ফ্ল্যাক্সের অ্যান্সারটা বলো, ক্যান্ডেলা হবে।
ক্যান্ডেল।
তো ক্যান্ডেলা ক্লিক করলাম, ঠিক আছে। ক্যান্ডেলা ক্লিক করে ওকে, ক্যান্ডেলা ক্লিক করলাম, আমরা নেক্সট কোশ্চেন চলে যাবো। সোল্ডারিং মেথড, তো আমাদের এখানে ডাউট লাগছে, এটা আমরা কি করব? কারণ দুটো অপশান এমন বোঝাচ্ছে যে দুটো অপশানই ঠিক হবে, কিন্তু আমাদের ডাউটের মধ্যে আছে। তো আমরা সেটাকে বুক মার্ক যে অপশানটা থাকবে সাইডে দেখো, বুক মার্ক this question, মানে এটাকে আমরা বুক মার্ক করে নেক্সট অটোমেটিক নেক্সট চলে যাবে। তাহলে আমাদের কী হবে, কালারটা রেড হয়ে যাবে। রেড হওয়া মানে সেটা আমরা অ্যান্সার করিনি কিন্তু বুক মার্ক করেছি, ডাউটের মধ্যে আছে, ঠিক আছে। আর যেটা বললাম অ্যান্সার হলে সেটা গ্রিন হয়ে যাবে, আর যেটা আমরা অ্যান্সার মানে আমাদের এখন শো করিনি সেটা ক্লিক করিনি, তাহলে সেটা হোয়াইট থাকবে। ওকে, ঠিক আছে, thank you.